আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে বাড়ির উপরে এবং ছাদের উপরে বেগুন গাছ, বেগুন টাল কিভাবে আপনারা চাষ করবেন, তো তা নিয়েই কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো ক্যামেরার সামনে দেখতে পারতেছেন এই যে একটি বেগুন এসেছে। তো এটি কিন্তু, এই গাছটি কিন্তু আমি অনেকটি গাছ লাগিয়েছি এই বেগুন এতে, ছাদের উপরে, মাটির উপরে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগিয়েছি, তো আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বস্তা রাখা হয়েছে। তো বস্তার ভিতরে মাটি দিয়ে তো বেগুনের চারাটি প্রয়োগ করেছিলাম। তো তারপর থেকে কিন্তু অনেকগুলো বাগুন আমি বেগুন খেয়েছি এই গাছ থেকে। তো দেখেন, যদি আপনারা চান এগুলো ছাদের উপরও তৈরি করতে পারেন, যে কোনো জায়গায় আপনারা চাষ করতে পারবেন। তো এগুলো বেগুন কিন্তু সারা বছরই আসে। তো এগুলো চারা যদি আপনারা কিনতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই বেগুন গাছের সুন্দর চারাগুলো আপনারা চাষ করে লাভবান হবেন, তো সারা বছর বেগুন খেতে পারবেন, তা আপনাদেরকে বলে দিব। তো যে সকল বন্ধুরা আমাদের এই নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো সকল বন্ধুদেরকে ধন্যবাদ আমার এই সুন্দর ব্লগ ভিডিওটি দেখার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।